আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই রহিমা আফরোজ তিনশো পঞ্চাশ আপনার এটার ট্রান্সফর্মার চলে গেছিলো গাই, যে আপনার ডিসি সাইড চলে গেছে গা। আমাদের ট্রান্সফর্মার রেডি করা ছিল আরেকটি, এই যে আমরা নতুন ট্রান্সফর্মারটি বেঁধে রেডি করে দিলাম। এই যে দেখেন, পিওর হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি কোনো ভাইয়ের রহিমা আফরোজ তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ যে কোনো মডেলের আইপিএস এখানে সার্ভিসিং করা হয়। যদি কোনো ভাইয়ের আইপিএস নষ্ট হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Selim electronics, dhanbari, টাঙ্গাইল। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে যে কোনো কুরিয়াতে পাঠাই দিলে আমরা কাজ করে আবার কুরিয়ারে পাঠাই দিতে পারবো। সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমরা আইপিএস মেরামত করে দিতে পারবো। যদি কোনো ভাইয়ের আইপিএস নষ্ট হয়ে থাকে, এই যে এই মডেলের আইপিএস কিনা, এই যে রহিমা আফরোজ তিনশো পঞ্চাশ, এটি অনেক সুন্দর।
যে কোনো
যে কোনো কোম্পানির ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের আইপিএস আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কাজ করে কি করে দেবো। এই যে আমাদের এই যে নোটসেল, এই যে লোড দেওয়া দেখাচ্ছি আপনাকে।
এক টাকা লাগে না।
আপনার এই যে হলো আমাদের এই যে কারেন্ট ভোল্টেজ, আপনার হলো এই যে এই যে দুশো সাতাশ ভোল্ট। এই যে আমরা লোড দিলাম, এই যে দেখেন লোড দিছি। আপনার হলো রহিমা আফরোজ তিনশো পঞ্চাশ। যদি কোনো ভাইয়ের আইপিএস নষ্ট হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের কারণে অনেক ভাইয়ের গরম থেকে স্বস্তি পাবে।